দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এই জন্মস্থান এই ফুলগাজী এলাকা নাকি? অন্যান্য উপজেলায় এই নবায়ন এবং নতুন সংগ্রহ যতটুকু হবে, এই ফুলগাজীতে তার থেকে অনেক বেশি হওয়া উচিত, অনেক বেশি হওয়া দরকার নাকি? আমরা উপজেলা বিএনপির কাছে আমরা দুই ধরনের বই দিয়েছি, একটা হচ্ছে নবায়ন আর একটা হচ্ছে নতুন। নবায়ন কারা করবেন? যারা দীর্ঘদিন বিএনপি করেন, বিএনপির কমিটিতে আছেন, উপজেলা, তারপরে ইউনিয়ন, ওয়ার্ড, যারা কমিটিগুলো আছেন বা অতীতে ছিলেন, আপনারা করবেন নবায়ন। আর যারা কখনো এই বিএনপির কমিটিতে ছিলেন না বা কখনো আগে নব সদস্য হন নাই, কিন্তু বিএনপিকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন, কোনো পদে থাকেন না কিন্তু দলের পক্ষে নির্বাচন করেন, কাজ করেন, এরকম লোকদেরকে খুঁজে খুঁজে ইউনিয়নে, ওয়ার্ডে যে যে ওনাদেরকে খুঁজে খুঁজে বের করে ওনাদের সদস্য পদ, নতুন সদস্য সংগ্রহে ওনাদেরকে কি অন্তর্ভুক্ত করতে হবে। আর এই যারাই এই নবায়ন করবেন আর নতুন সদস্য হবেন, আপনাদের প্রত্যেককেই 20 টাকা দিতে হবে, ঠিক আছে? সবাই সকলকেই 20 টাকা দিতে হবে, কারণ 20 টাকা কিন্তু কোনো টাকা না, কিন্তু আপনাদের এক কাপ চায়ের পয়সা। আর এই 20 টাকা আমরা সারা বাংলাদেশে আমাদের কোটির অধিক আমাদের সহযোদ্ধারা এই 20 টাকা করে দিয়ে সদস্যপদ সংগ্রহ করবেন এবং নবায়ন করবেন। এতে যে অর্থ আসবে সেটা আমাদের দলীয়ভাবে, কেন্দ্রীয়ভাবে দলের ফান্ডে জমা হবে, ঠিক আছে? সুতরাং আপনারা সবাই 20 টাকা করে দিয়ে এই সদস্য সংগ্রহ করবেন, ঠিক আছে? এবং নিজে সংগ্রহ এই সদস্য পদ সংগ্রহ করবেন এবং জাতীয়তাবাদী শক্তির যারা আছেন, যারা জিয়া রহমানের আদর্শের সৈনিক আছেন, খালেদা জিয়া এবং তারেক রহমানকে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন, এরকম সকলকেই আপনার এই সদস্যর অন্তর্ভুক্তির আওতায় আপনাদের নিয়ে আসতে হবে। তবে আওয়ামী লীগ করছে বা অন্য কোনো দল করছে এরকম কোনো লোকজনকে, আওয়ামী লীগের কমিটিতে ছিল এরকম কোনো লোকজনকে বা অন্য কোনো দলের কমিটিতে ছিল, এদের কাউকেই এই সদস্য পদ সংগ্রহ বা নবায়ন করতে দেওয়া হবে না। এটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। যদি কেউ আমাদের অগোচরে এই কার্যক্রম করেন, তাহলে আমরা ধরতে পারলে যিনি এই স্বাক্ষর পাবেন বা যিনি করবেন, ওনার সদস্য পদ বাতিল করা হবে। যিনি যার মাধ্যমে এই পদ নবায়নের মানে অন্য কোনো দলের লোকজনকে অন্তর্ভুক্তি করা হবে, ওই লোকের বিরুদ্ধেই সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, তা আপনি কিভাবে জানবেন কে কার্ডটা করাইছে? আসতে পারে না? এরকম প্রশ্ন আসতে পারে না? তো আমি শয়ে শয়ে হবে, কেমনে জানবো আমরা? এই যে বই, যে বই নিবেন, আমাদের উপজেলা কাছে তালিকা থাকবে যে এত নম্বর বইয়ের এত থেকে এত পর্যন্ত ফজলু ভাই নিছে, ঠিক আছে? এই মুন্সিরহাটের ফজলু ভাই এই বইটা নিছে, 100 পাতা ফজলু ভাইয়ের কাছে আছে। এটা আপনারা রেজিস্টার করবেন। সিরিয়াল নাম্বার কিন্তু এই যে এটা, এই যে বড়টা, বড়টা, ঠিক আছে? ছোট না, এই বড় নাম্বারটা সিরিয়াল। আর আবার যিনি আদায় করবেন, 20 টাকা নেবেন, তারও কিন্তু স্বাক্ষর থাকবে। সুতরাং আপনারা এতে আপনারা ধরা খেয়ে যাবেন, তাহলে আপনার দলের কাছে আপনাদের ভাবমূর্তি নষ্ট হবে, ছোট হবেন, ঠিক আছে? সুতরাং এরকম কর্মকাণ্ডতে কাউকে করা যাবে না। তবে এই জিনিসটা আপনারা বিরত থাকবেন।